নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এইমাত্র নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অনেকগুলি শূন্য পদ বেরিয়েছে। তো বন্ধুরা, অ্যাপ্লাই করতে হবে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, মূলত তোমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আমরা নিয়োগের বিজ্ঞপ্তিটি অনেক আগে থেকেই ওপেন করে রেখেছি। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয়ে জানাতে কিন্তু একদমই ভুলবে না। বিজ্ঞপ্তি অনুসারে এখানে জানিয়ে দিয়েছে যে recruitment of various post in Airport Authority of India South রিজিয়নে published হয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সকল পোস্টে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সেগুলি আমরা এক এক করে জেনে নেই। পোস্ট কোড 1, পোস্টের নামটি তোমরা এখানে দেখতে পাচ্ছ জুনিয়র অ্যাকাউন্টেন্ট। এখানে বন্ধুরা তোমাদের পার মান্থ বেতনটি হবে 31,000 টাকা থেকে 92,000 টাকা ঊর্ধ্বে কিন্তু তোমাদের এখানে বেতনটি হবে। এখানে কিন্তু তোমাদের কাস্ট ওয়াইজ অনুসারে কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সিটি নির্ধারিত করেছে, যা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। ইউআর রয়েছে, ইডব্লিউএস, ওবিসি রয়েছে, এসসি, এসটি এবং টোটাল 73, ঠিক আছে। এর পরের ভ্যাকেন্সি অর্থাৎ পোস্ট কোড তোমরা দেখতে পাচ্ছ 2, এবং পরের যে পোস্টটির নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, যা কিন্তু NE 4, ঠিক আছে। এখানেও কিন্তু 31,000 টাকা থেকে 92,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের UR, OBC, total vacancy, PWBD। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ vacancy reservation for the post senior assistant electronics. Senior অ্যাসিস্ট্যান্টে এখানে বন্ধুরা তোমরা টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ 25টি পোস্টে 36,000 টাকা থেকে কিন্তু এখানে তোমাদের বেতনটি শুরু হবে এবং 1,10,000 টাকা করে কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে, ঠিক আছে। এরপর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, এখানে বন্ধুরা তোমাদের 19টি পদের ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ ভ্যাকেন্সি কিংবা শূন্য পদটি আছে। কাস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমার পদ রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। 36,000 টাকা থেকে 1,10,000 টাকা এখানেও কিন্তু সেমি বেতন রয়েছে। এক্সামিনেশন সেন্টার অর্থাৎ তোমাদের পরীক্ষার জায়গা কোথায় হবে তা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা তোমাদের আশেপাশের যে জায়গাটি হবে তোমরা সেটি কিন্তু সিলেক্ট করে নেবে। অনলাইন অ্যাপ্লিকেশন কিংবা রেজিস্ট্রেশনটি শুরু হয়েছিল 27/12/2023।
অর্থাৎ বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে এখনও কিন্তু অ্যাপ্লাই শুরু হয়নি। অ্যাপ্লাই কিন্তু এই মাসের 27 তারিখে শুরু হয়ে যাবে, ঠিক আছে? এরপর লাস্ট ডেট অ্যাপ্লিকেশন সাবমিশন, অর্থাৎ লাস্ট ডেটটি হবে 26/1/2024, অর্থাৎ সামনে মাসের 26 তারিখ অবধি তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি চলবে। তো বন্ধুরা, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। অ্যাপ্লাই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। আমরা অবশ্যই মোবাইলের মাধ্যমে কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ নির্ভুলভাবে অ্যাপ্লাই করবে সমস্তটাই আমরা শিখিয়ে দেব। তো বন্ধুরা, আরও একবার জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে তোমাদের এজ লিমিট 18 বছর বয়স থেকে ম্যাক্সিমাম যদি তোমাদের 30 বছর বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এরপর আমরা দেখে নিই কোয়ালিফিকেশন এবং যোগ্যতা কি কি লাগবে কিংবা অভিজ্ঞতায় বা কি চেয়েছে। প্রথমে আসছি জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। এখানে কিন্তু মাধ্যমিক পাস চেয়েছে। মেকানিকের উপর 3 বছরের কিন্তু তোমাদের এখানে ডিপ্লোমা কোর্স থাকা আবশ্যক। তো বন্ধুরা, এখানে কিন্তু হাইট ওয়েট চেয়েছে, এখানে তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, এখানে তোমরা ছেলে এবং মেয়েরা উভয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।